নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা কবে দেবে, এবার কারা টাকা পাবেন না, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ভারত সরকারের একটি জনপ্রিয় উদ্যোগ, যা কৃষক বন্ধুদের আর্থিক স্থিতিশীলতা প্রদানের লক্ষ্যে চালু করা হয়েছে। এই প্রধানমন্ত্রী কিষাণ যোজনা প্রকল্পের মাধ্যমে যোগ্য কৃষকদের বছরে ছয় হাজার টাকা তিনটি কিস্তিতে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। এই আর্থিক সহায়তা কৃষকদের কৃষি কার্যক্রমে বিনিয়োগ এবং দৈনন্দিন জীবনযাত্রার খরচ মেটাতে সহায়তা করে। দেশের কোটি কোটি কৃষক এই যোজনার সুবিধা পেয়ে উপকৃত হচ্ছেন। তবে নির্দিষ্ট শর্ত পূরণ না করলে অনেক কৃষক এই সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির জন্য যোগ্যতা নিশ্চিত করতে কৃষকদের সঠিক পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার কুড়িতম কিস্তির তারিখ। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির টাকা দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই কিস্তির টাকা পেতে কৃষকদের ই কেওয়াইসি এবং আধার লিঙ্কযুক্ত ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। টাকা সাধারণত প্রতি চার মাস অন্তর তিনটি কিস্তিতে স্থানান্তর করা হয়। কৃষকদের অফিসিয়াল ওয়েবসাইটে স্ট্যাটাস চেক করে নিশ্চিত করা উচিত। কারা পাবেন না কিষাণ যোজনার কুড়িতম কিস্তির সুবিধা? পিএম কিষাণ যোজনার নিয়ম অনুযায়ী কিছু কৃষক এই কিস্তির আর্থিক সহায়তা থেকে বঞ্চিত হতে পারেন। সম্পন্ন করা এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বাধ্যতামূলক শর্ত: যদি কোনো কৃষকের আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত না থাকে তবে তার কিস্তির অর্থ স্থানান্তরিত হবে না। নিবন্ধনের সময় ভুল তথ্য, যেমন ভুল ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বা নামের বানানে ভুল থাকলে অর্থ আটকে যেতে পারে। এছাড়া আয়কর দাতা, সরকারি কর্মচারী বা দশ হাজার টাকার বেশি পেনশনপ্রাপ্ত ব্যক্তিরা এই যোজনার জন্য অযোগ্য। জমির মালিকানার নথিতে অসঙ্গতি থাকলেও কৃষকরা সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। কিভাবে চেক করবেন কিষাণ যোজনার তালিকা? প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সুবিধাভোগীর তালিকায় নিজের নাম আছে কিনা তা জানতে official website P M Kisan dot gov dot I N এর লিঙ্ক পরিদর্শন করতে হবে। হোমপেজে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশনে ক্লিক করে আধার নম্বর বা নিবন্ধিত মোবাইল নম্বর প্রদান করতে হবে। এরপর ওটিপি র মাধ্যমে যাচাই সম্পন্ন করে স্ট্যাটাস জানা যাবে। যদি নাম তালিকায় না থাকে তবে স্থানীয় কৃষি দপ্তর বা কমন সার্ভিস সেন্টারে যোগাযোগ করা উচিত। ভুল তথ্য সংশোধন না করলে কিস্তির অর্থ পেতে বিলম্ব হতে পারে। নিয়মিত ওয়েবসাইটে স্ট্যাটাস চেক করে সর্বশেষ তথ্য জানা গুরুত্বপূর্ণ। কৃষকদের জন্য পরামর্শ ও সতর্কতা। কৃষকদের উচিত নিয়মিত পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তাদের স্ট্যাটাস এবং নথি যাচাই করা। জমির মালিকানার নথি, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ এবং আধার সংযুক্তির তথ্য সঠিক রাখা অত্যন্ত জরুরি। যদি কোনো ভুল তথ্য থাকে তবে দ্রুত স্থানীয় কৃষি দপ্তরে যোগাযোগ করে তা সংশোধন করতে হবে।
নিয়মিত ওয়েবসাইটে আপডেট চেক করলে নতুন নির্দেশিকা সম্পর্কে জানা যাবে। কৃষকদের সচেতন থাকতে হবে যেন কোনো মধ্যস্থ বা প্রতারকের ফাঁদে না পড়েন। সময়মতো সঠিক পদক্ষেপ গ্রহণ করলে এই যোজনার পূর্ণ সুবিধা পাওয়া সম্ভব। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।